আজ এসে গেছি আমি গ্রামীণ চিকিৎসক অনন্ত রায়, ANANTA BISWA BARTA channel. আজ আমি আমার স্বরচিত এই নিষিদ্ধ পল্লীর, এই যে দেখছেন নিষিদ্ধ পল্লীর নিবেদিতা, এটা আমারই লেখা। এই নিষিদ্ধ পল্লীর নিবেদিতা থেকে আমাদের এই নিষিদ্ধ পল্লীর নিবেদিতা থেকে আপনাদের উদ্দেশ্যে রিপ্রেজেন্ট করছি মধুচক্র কবিতাটি। শুরু করছি আজকের আলোচনা মধুচক্র। মধুচক্র কাকে বলে জানো কি কেউ তোমরা? নারী পুরুষের অবাধ মিলন ক্ষেত্র মধুচক্রের আখড়া। হোটেল, রেস্টুরেন্ট আর পতিতালয়, রাতের আঁধারে নগ্নতার উল্লাসে যেখানে সবাই মেতে রয়। দেহ পসারিণীর চোখের ইশারা সকলকে করে দেয় দিশাহারা। মধুমক্ষীর আকুল আহ্বান কেড়ে নেয় সবার মন প্রাণ। আদিম লালসার সুপ্ত বাসনা শিরা শিরায় উপশিরায় জাগায় ভোগের বাসনা। জীবনের পথ যখনই হয় বক্র, মানুষ তখনই খোঁজে মধুচক্র। মধুচক্র থেকেই মানুষ এইডসের শিকার হয়, তাই তো মধুচক্রের সন্ধান করা মোটেই উচিত নয়। এটা আমারই একটা রচনা, এটা একটা কবিতা এই মধুচক্র সম্বন্ধে। এগুলো এড়িয়ে যাওয়াই ভালো। তাই শেষের দিকে আমার একটা নিবেদন আপনাদের সবার কাছে, এই যে লেখাটা মধুচক্র থেকেই মানুষ এইডসের শিকার হয়, তাই তো মধুচক্রের সন্ধান করা মোটেই উচিত নয়। এই নিষিদ্ধ পল্লী নিবেদিতাটা আপনারা বাজারে সব জায়গায় পাবেন, প্রায় দোকানে। আর যদিও না পান তাহলে আমার কন্ট্যাক্ট নাম্বার দেওয়া রইল, ওখানে খোঁজ করে দেখবেন বা আমাকে বলবেন, আমি পাঠিয়ে দেবো। তারপরে রিপ্রেজেন্টে আসছি আপনাদের সামনে। ওই আগের বারে আমি ওষুধ নিয়ে যে আপনাদের কাছে বলেছিলাম যে ওষুধ বেশি খাওয়া ভালো নয়, কম খেলে অমৃত হয়। এর একটা ইংরেজি করেছেন উইলিয়াম উইদারিং সতেরোশো সাতাশি সালে। তো সেটা দেখুন, overdose of medicine overdose of medicine is called poison and lower dose of poison is called nectar. এটা হচ্ছে বিজ্ঞানী উইলিয়াম উইদারিংয়ের হচ্ছে কথা, তিনি এটা বলে গেছেন। তাহলে ওষুধ বেশি খাওয়া উচিত নয়, কম খেলে বরং ভালো।
বিভিন্ন ওষুধ বাজারে বিক্রি হয়, বিভিন্ন ওষুধ খাওয়ার মানুষের মানসিকতা থাকে। যেমন টনিক কিনে খান বাজার থেকে, অনেক অনেক মানুষ খান, টনিকে ক্ষণিক সুখ, টনিকে ক্ষণিক সুখ, অতএব টনিক খাওয়া খুব একটা ভালো নয়। নিষিদ্ধ ওষুধ ঘিরে বিতর্ক কেন অযৌক্তিক ওষুধ লেখেন চিকিৎসকরা। সম্প্রতি কেন্দ্রীয় সরকারের ওষুধ নিয়ন্ত্রণ সংস্থা তিনশো চুয়াল্লিশটি মিশ্রণ ওষুধ ফর্মুলেশনকে নিষিদ্ধ ঘোষণা করেছে। নির্দেশনায় বলা হয়েছে মজুত ওষুধ বাজার থেকে তুলে নিতে হবে, উৎপাদন করা যাবে না, বিক্রি বন্ধ করতে হবে। সরকারি এই নির্দেশনামার বিরুদ্ধে ওষুধ ব্যবসায়ী দিল্লির উচ্চ আদালতে স্থগিতাদেশ চেয়ে মামলা দায়ের করেছে। কারণ ওষুধগুলির বিক্রি বন্ধ হলে ব্যবসায়ীদের অনেক লোকসান হয়ে যাবে। তাই এই ব্যবসায়ীরা কি করে, এই কোম্পানিরা বিভিন্ন ওষুধ বাজার থেকে তুলে নেব করে করে তারা এই তুলতে তুলতে মোটামুটি বছর বছরের পর বছর কেটে যায়, কিন্তু রোগীরা বাজার থেকে কিনে খায়। রোগীরা তো আর জানে না কোনটা নিষিদ্ধ হয়ে গেছে, কোনটা তার কাজে লাগবে, কোনটা নিষিদ্ধ ওষুধ, কোনটা অপ্রয়োজনীয় ওষুধ। বহু অপ্রয়োজনীয় ওষুধ আছে বাজারে। আবার বিভিন্ন এই ছাড়ের ছাড় মিলছে, কোথাও সাতাত্তর পার্সেন্ট, কোথাও আটাত্তর পার্সেন্ট, কোথাও পঞ্চাশ পার্সেন্ট, কোথাও সিক্সটি পার্সেন্ট, বিভিন্ন ছাড়ে ওষুধ বিক্রি করা হচ্ছে। এগুলো সব হচ্ছে লোভনীয় টোপ। হ্যাঁ, যদি আপনারা এগুলো কিনে খাবেন, এগুলো হচ্ছে টোপ দেওয়া হচ্ছে, এগুলোর মধ্যে কিছুই নেই। তো সরকার একটা ওষুধের দাম আপনাদের সামনে তো বোতলের উপরে ছাপানো থাকে, ওটা তো আর আমাদের জানা নাই, বোতলের উপরে কত ছাপলো কি করলো এগুলো তো আর জানা নেই। তাই আপনারা দেখে শুনে এগুলো সামলাবেন। এবার দেখুন, এবার গরিবদের দেশে রক্তবিন্দু শুষে নেওয়ার পরিকল্পনা। বারোই এপ্রিল দু হাজার পাঁচ সকালবেলা ভারতবর্ষের প্রতিটি দৈনিক সংবাদপত্র সমগ্র পাতা জুড়ে বিশাল একটি সরকারি বিজ্ঞাপন বুকে সেটে আমাদের সামনে হাজির হয়েছিল। পাতাটির উপরে ডান দিকে ভারতের প্রধানমন্ত্রী ডক্টর মনমোহন সিংহ এবং বাঁ দিকে জাতীয় উপদেষ্টা পরিষদের চেয়ারপারসন শ্রীমতী সোনিয়া গান্ধীর ছবি। বিজ্ঞাপন পাতাটির মাঝখানে ডান দিকে ভারতের স্বাস্থ্য পরিবার কল্যাণ মন্ত্রী ডাক্তার অম্বুবামানি রামদাস, বাঁ দিকে ওই একই দপ্তরের রাষ্ট্রমন্ত্রী শ্রীমতী পানাবাকা লক্ষ্মীর ছবি ছাপা।
বিজ্ঞাপনটিতে রয়েছে গ্রামীণ স্বাস্থ্যের ক্ষেত্রে সরকারের ভবিষ্যৎ পরিকল্পনা ও লক্ষ্যের সম্পর্কে কর্মসূচি। কেন্দ্রীয় সরকার ঘোষণা করেছে জাতীয় গ্রামীণ স্বাস্থ্য মিশন এনআরএইচএম কর্মসূচি মারফত গ্রামাঞ্চলে উচ্চমানের স্বাস্থ্য পরিষেবা পৌঁছাতে। অনুমান করা যেতে পারে কয়েক কোটি টাকা বিজ্ঞাপনটিতে খরচ হয়েছে, কিন্তু জনসাধারণের কিছুই লাভ হয়নি, জনসাধারণের কিছু লাভ হয়নি। এই করে হচ্ছে চলছে ধাপ্পাবাজি। দেশে সরকার দিচ্ছে ধাপ্পা, কোম্পানি দিচ্ছে ধাপ্পা, সব ধাপ্পাবাজি খেয়ে খেয়ে আমাদের অবস্থা শেষ হতে বসেছে। এখন ভারতের ওষুধ বাজার জনগণকে বোকা বানানোর বাজার তৈরি করেছে। মোটামুটি আজকে এই পর্যন্তই রইল। এর পরের দিন আবার হাজির হব আপনাদের সামনে আরও অনেক কিছু সম্ভার নিয়ে।